আচ্ছা, আমরা বলেছি যে আমরা একটা নিরাপদ সিলেট গড়তে চাই। তো নিরাপদ সিলেট গড়তে হলে আমাদের সকল নাগরিককে, এখানে বসবাসকারী সবাইকে এই নিরাপত্তা নেটওয়ার্কের আওতায় আনতে হবে। আমরা চাই এখানে আমাদের শিশু থেকে বৃদ্ধ সকল বয়সের সকল শ্রেণী পেশার প্রত্যেকটা নাগরিক যেন আইনি সহায়তা পায়, যেন নিরাপদে চলতে পারে, হাঁটতে পারে, নিরাপদে ঘুমাতে পারে। এই জন্যই মূলত আমাদের এই উদ্যোগটা। আমরা এই citizen information management সিস্টেমটা আমরা চালু করতে যাচ্ছি। এটা আগেও চালু ছিল, এটাকে আমরা জাস্ট একটু রিভিউ করার চেষ্টা করছি আর কি। মূলত উদ্দেশ্য হচ্ছে যে আমাদের জনগণের নিরাপত্তা, সেটা আমরা অলরেডি পরিষ্কার করেছি যে এখানে তৃতীয় পক্ষ এটাকে লিড নেওয়ার চেষ্টা করছে এবং একটা অস্থিতিশীল পরিবেশ তৈরি করার একটা সুযোগ তৈরি করার চেষ্টা অব্যাহত আছে। এটা চলমান প্রক্রিয়া। এখন হচ্ছে যে <clears throat> আমরা আইন প্রয়োগ করতে গিয়ে আমাদের ভুল ত্রুটিটা যেন না হয় সেটা আগে এনশিওর করি, তারপর আমরা অ্যাকশনে যাই। তো আমাদের এটা it is a part of our plan, কখন কি করব সেটা আপনারা দেখবেন। আচ্ছা, আমরা বলেছি যে আমরা একটা নিরাপদ সিলেট গড়তে চাই। তো নিরাপদ সিলেট গড়তে হলে আমাদের সকল নাগরিককে, এখানে বসবাসকারী সবাইকে এই নিরাপত্তা নেটওয়ার্কের আওতায় আনতে হবে। আমরা চাই এখানে আমাদের শিশু থেকে বৃদ্ধ সকল বয়সের সকল শ্রেণী পেশার প্রত্যেকটা নাগরিক যেন আইনি সহায়তা পায়, যেন নিরাপদে চলতে পারে, হাঁটতে পারে, নিরাপদে ঘুমাতে পারে। এই জন্যই মূলত আমাদের এই উদ্যোগটা। আমরা এই citizen information management সিস্টেমটা আমরা চালু করতে যাচ্ছি। এটা আগেও চালু ছিল, এটাকে আমরা জাস্ট একটু রিভিউ করার চেষ্টা করছি আর কি। মূলত উদ্দেশ্য হচ্ছে যে আমাদের জনগণের নিরাপত্তা। মেট্রোপলিটন পুলিশ আইন অনুযায়ী কমিশনারের যে সকল নির্দেশনা সেটা নাগরিকরা মানতে বাধ্য। যদি না মানেন সেক্ষেত্রে তো আইনগত ব্যবস্থা আছে।